ফরিদপুর চার আসনের সাবেক বিএনপি এমপি পদপ্রার্থী শাহ্ আলম রেজার সাথে বর্তমানে বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী শহীদুল ইসলাম খান বাবুলের সাথে সৌজন্য সাক্ষাৎকার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর জেলার সদরপুর উপজেলার ঢেউখালী ইউনিয়নের চন্দ্রপাড়া গ্রামের নিজ বাসভবনে ফরিদপুর চার আসনের সাবেক এমপি পদপ্রার্থী শাহ্ আলম রেজার সাথে বর্তমানে বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী ধানের শীষের কাণ্ডারি বর্তমানে লক্ষ জনতার প্রিয় ব্যক্তিত্ব, ন্যায়নিষ্ঠা প্রতিষ্ঠা আধুনিক মডেল ফরিদপুর চার আসনের প্রতিষ্ঠা লক্ষ্যে আগামী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মজলুম জননেতা শহীদুল ইসলাম খান বাবুলের সাথে সৌজন্য সাক্ষাৎকার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আগামী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল, সদরপুর উপজেলার বিএনপির আহ্বায়ক কাজী বদরুজ্জামান বদু কাজী, সদস্য সচিব তরিকুল ইসলাম কবির মোল্লা, সদরপুর উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক কে এম আবু সাইদ, সদরপুর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
তাহলে আমি বিশ্বাস করি যে আমরা এই পরিবর্তিত প্রেক্ষাপটে এই বাস্তবতা চার আসনে সবাই মিলে একটা ভালো ফল আমরা ইনশাল্লাহ করতে পারবো।